আমি ইভার রুমের দরজা খুলতেই দেখলাম ইভা শুয়ে আছে। পেছন সাইড থেকে তাকে খুব সুন্দর লাগছে। একজন পুরুষ একজন নারীকে যেভাবে দেখতে চায়, ইভাকেও ঠিক তেমনই লাগছে। আজ সে শাড়ি পরেছে, সম্ভবত রাতে রিল্যাক্সে ঘুমানোর জন্য শাড়ি পরে ঘুমোয়। শাড়িতে তাকে খুব চমৎকার লাগছে। ঘুমানোর কারণে কাপড় এলোমেলো হয়েছিল। আমি মনে মনে চিন্তা করলাম এই সুযোগে তাকে জড়িয়ে ধরে তার অভিমান ভাঙাবো, ভাবিকে নিয়ে আমাকে সন্দেহটা দূর করাবো। আমি দরজায় সিটকানি লাগিয়ে দিলাম। তারপর ধীরে ধীরে তার খাটের পাশে বসে প্রথমে তার কোমরের দিকে খোলা অংশে হাত দিতে চাইলাম। বিবেকে বাধা দিল, কারণ এমনিতেই সে আমাকে চরিত্রহীন ভাবছে, তার উপর অনুমতি ছাড়া যেখানে সেখানে হাত দিলে সে আরো বেশি খারাপ ভাববে। শেষ পর্যন্ত আমি তাকে ঘুমের মধ্যে জড়িয়ে ধরলাম। সাথে সাথে সে লাফ দিয়ে উঠে গেল। এ কি, এ তো ইভা নয়, এ তো জোনাকি ভাবি। জোনাকি ভাবি আমাকে দেখে ভয় পেয়ে গেছে। আমিও জোনাকি ভাবিকে দেখে ভয় পেয়ে গেলাম। কাঁপা কাঁপা গলায় বললাম, ভাবি আপনি এখানে? ইভা কোথায়? ভাবি হাতের আঙ্গুল দিয়ে ইশারায় দেখিয়ে দিল ইভা বাথরুমে দরজার সামনে দাঁড়িয়ে সাপের মতো ফোঁস করছে। আমি ইভাকে দেখে সাথে সাথে কান ধরে ক্ষমা চেয়ে বললাম, বিশ্বাস করো আমি তোমাকে ভেবে জোনাকি ভাবিকে ধরে ফেলেছি। ইভা বলল, মিথ্যা বলার জায়গা পাও না। মিথ্যা নয়, সত্য। সত্য এটাই যে তুমি দেখেছো ভাবি আজকে রাতে আমার রুমে ঘুমোতে এসেছে, তাই তুমি আমার দরজাতে উকি দিয়ে তাকিয়েছিলে। আর আমি যখন বাথরুমে গেছি ঠিক তখনই তুমি দরজা খোলা পেয়ে ভাবির উপর ঝাঁপিয়ে পড়লে। ভাবি শুয়ে শুয়ে তোমার জন্য অপেক্ষা করছিল, কিন্তু ওনার চোখে ঘুম চলে আসাতে উনি টের না পেয়ে তুমি ধরার সাথে সাথে উনি চিৎকার দিয়ে উঠল। আর আমি এসে পড়তেই দুজনে মিলে অভিনয় করছো। আমি ভাবির দিকে তাকিয়ে বললাম, ভাবি আপনি কিছু বলুন। আমি কি বলবো? ভাবির কথা শুনে আমার মাথা আরো গরম হয়ে গেল। আপনি কি বলবেন মানে? আরে আপনি দেখছেন আমার প্রেমের বারোটা বেঁচে যাচ্ছে, একের পর এক আপনার সাথে মিরাক্কেল ঘটনা ঘটে যাচ্ছে। ইভা মিছে মিছে আমাকে সন্দেহ করছে, আর আপনি বলছেন আপনি কি বলবেন? ভাবি নাদুস নাদুস ভাবে বলতে লাগলো, আমি বুঝতে পেরেছি তোমাদের মধ্যে কিছু একটা চলছে। আমি এবার ধমকে সুরে বললাম, একটা কিছু চলছিল সেটা সত্যি, কিন্তু আপনার কারণে এখন সন্দেহ চলছে। ভাবি আবারও ন্যাকামো করতে করতে বলল, সন্দেহ চলা ভালো, তাতে প্রেম আরো গভীর হয়। ওনার এমন ন্যাকামো কথাবার্তাগুলোই আমার মেজাজ আরো গরম হয়ে যাচ্ছে। বুঝতে পারলাম এই মহিলাকে দিয়ে কিছুই হবে না। তাই আমি ইভার কাছে গিয়ে হাত জোর করে বললাম, বিশ্বাস করো ইভা, আমার মনে বিন্দুমাত্র খারাপ কিছু নেই, কিন্তু মিরাক্কেলই এসব ঘটনা ঘটে যাচ্ছে। ইভা রাগী চোখে মুখে বলল, ঘটনা এমনি এমনি ঘটে না, ইচ্ছা করেই ঘটনা ঘটাচ্ছ, আর যখনই আমার হাতে ধরা পড়ে যাচ্ছ তখনই মিরাক্কেল বলছো। শেষ পর্যন্ত আমি বাধ্য হয়ে তার পায়ে ধরে বললাম, প্লিজ ইভা, তুমি আমাকে ভুল বুঝো না। পাছাড় পাছাড় বলছি, ভুল করলে ভুলে যাওয়া যায়, কিন্তু দোষ করলে ছেড়ে দেওয়া যায় না। তুমি যেটা করেছো সেটা দোষ, ভুল নয়। আমি এবার তার মুখোমুখি দাঁড়িয়ে বললাম, পবিত্র কোরআন শরীফ দাও, আমি ছুঁয়ে শপথ করে বলবো ভাবির সাথে আমার কোনো ধরনের সম্পর্ক নেই। তোমার ওই পাপ মুখে আল্লাহ 30 পারা কোরআনের নাম নিবে না, আগে তওবা করে পাক পবিত্র হয়ে এসো। আর তাছাড়া তোমার মতো ক্যারেক্টারলেস লোকেরা কথায় কথায় আল্লাহর কসম, খোদার কসম, পবিত্র কোরআন শরীফের কসম কাটো। আরে যাদের চরিত্রই ঠিক নেই তাদের ইমান আমল ঠিক থাকবে কিভাবে? বলে ইভা রুম থেকে বের হয়ে ড্রয়িং রুমের দিকে চলে গেল।
দাঁড়াও দাঁড়াও বলছি। এমন সময় ভাবিকে দেখলাম একটা হাসি দিয়ে বলল, সত্যি তোমাদের দুষ্টু মিষ্টি প্রেমগুলো চমৎকার। ওনার কথা শুনে পায়ের রক্ত মাথায় উঠে গেল। তাই ওনার সামনে গিয়ে বললাম, আচ্ছা ভাবি, আপনি এমন কেন? ছোটবেলা থেকে আমি একটু নাদুস নুদুস, আর আমার এমন নাদুস নুদুস স্বভাব দেখেই নাকি তোমার বাবু ভাই আমাকে বিয়ে করেছে। আমি নাকি কোলবালিশের চাইতেও আরাম। ওনার কথা শুনে বুঝতে পারলাম এই মহিলা জীবনেও সিরিয়াসনেস কি জিনিস সেটা বুঝবে না। ওনার সাথে রাগ করেও কোনো লাভ হবে না। ওনাকে জিজ্ঞাসা করলাম, আপনার তো বাবু ভাইয়ের সাথে ঘুমানোর কথা, স্বামীকে ছেড়ে ননদের সাথে ঘুমোতে আসলেন কেন? পিরিয়ড, মানে পিরিয়ড হয়েছে। এই মহিলার মুখে কোনো কিছুই আটকায় না। কথা শুনে আমি নিজেই লজ্জা পাচ্ছি। এমন সময় উনি আবারও বলতে লাগলো, সকালবেলা আমি যখন গোসল করে বের হচ্ছিলাম তখন আমার শাশুড়ি এসে বলল, বৌমা তুমি এতক্ষণ ধরে গোসল করছো, আর ওইদিকে বাবু অফিসে যাওয়ার জন্য তোমার অপেক্ষায় ড্রয়িং রুমে দাঁড়িয়ে আছে। মা, আমি কোম্পানিতে গোসল করতে পারি না, আর আমার গোসল করতে লেট হয়, সেটা আপনার ছেলেও জানে। আমার কথা শুনে শাশুড়ি বলল, আচ্ছা ঠিক আছে বাবা, এখন তাড়াতাড়ি যাও, বাবু তোমার জন্য ওয়েট করছে। আমি ড্রয়িং রুমে এসে দেখি তোমার বাবু ভাই অফিসে যাওয়ার জন্য ওয়েট করে দাঁড়িয়ে আছে। আমাকে দেখে বলল, সে কখন থেকে দাঁড়িয়ে আছি, তোমার গোসল করে আসতে এতক্ষণ লাগলো কেন? তুমি তো জানো আমার গোসল করতে লেট হয়, এজন্যই তো রাতে বলেছিলাম তোমার চাহিদা মেটানোর পরে আমি গোসলটা করে ফেলি, তখন করতে দাওনি, বলেছো ভোরের দিকে তোমার আবারও লাগবে। বউয়ের মুখে সব কথা শুনে বাবু সাথে সাথেই আমার মুখ চেপে ধরলো, আরে তোমার বুদ্ধিজ্ঞান বলতে কি কিছুই হবে না? এসব তোমার আমার একান্ত কথাগুলো এখানে কেন বলছো? কেউ শুনে ফেললে মান সম্মান থাকবে? আমি তো আমার স্বামীর সাথে বলছি, দেবরের সাথে তো বলছি না। হায় রে, হয়েছে, এখন বাদ দাও, কিছু আনতে হবে কিনা বলো, আমি অফিস শেষ করে আসার সময় বাজার সদাই করে নিয়ে আসবো। মা বলছিল মুন্না অনেকদিন পর আমাদের বাসায় বেড়াতে এসেছে, যদি পারো ওর জন্য কয়েক কেজি গরুর মাংস নিয়ে এসো। আচ্ছা ওসব আনবো, আর কিছু লাগবে কিনা বলো। আর কিছু লাগবে না, তুমি তাড়াতাড়ি আসলেই হবে। আচ্ছা ঠিক আছে, আসছি বলেই তোমার বাবু ভাই চলে গেছিল। আমি ছাদে কাপড়গুলো শুকোতে দিতে গেলাম। ছাদ থেকে নেমে নিজের রুমে এসে মাথায় পেঁচানো গামছাটা খুলে একপাশে রাখলাম। আমি যতই কাপড় চোপড় পরি না কেন, আমার শাড়ি পেটিকোটের ভেতরে ছোট্ট প্যান্ট পরতে হয়, তা না হলে কেমন জানি সবকিছু খোলা খোলা লাগে। তাই রুমে এসে আমার ছোট প্যান্ট পরতে লাগলাম। সে যাই হোক, যে যাই বলুক, নিজের সাবধানতা নিজেকেই অবলম্বন করতে হবে। এখন রান্নাঘরে যেতে হবে রান্না বান্না করার জন্য। তাই প্যান্টটা পরা শেষ করে সোজা হয়ে দাঁড়াতেই প্যান্টের ভেতরে কেমন জানি অস্বস্তি বোধ করছি। মনে মনে ভাবলাম এই প্যান্টটা পরা যাবে না, হয়তোবা ভুল করে অধোয়া প্যান্ট পরে ফেলেছি। তাই প্যান্টটা পাল্টিয়ে ফেলার জন্য যখন পণ্যের প্যান্টটা খুলে হাতে নিলাম, তখন তাতে চিহ্ন দেখতে পেলাম। বুঝতে পারলাম আমার হয়েছে। আর এই বিষয়টা হলে আমার শরীরটা কেমন জানি ভারী ভারী লাগে। আমার মা বলেছিল সাথে সাথে গোসল করতে হয়, যদিও আমি একটু আগে গোসল করেছি, কিন্তু সে সময় কোনো চিহ্ন দেখিনি। এখন যেহেতু বিষয়টা আমার দৃষ্টিগোচর হয়েছে, তাই আমাকে আবারও গোসল করতে হবে। নিরুপায় হয়ে মাথা থেকে খুলে রাখা গামছাটা ও সাথে কিছু কাপড় চোপড় নিয়ে আমি আবারও গোসল করার জন্য বাথরুমের উদ্দেশ্যে চলে গেলাম। বাথরুমের সামনে আসতে দেখলাম আমার সামনে পড়ল শাশুড়ি। শাশুড়ি মা আমাকে কাপড় চোপড় নিয়ে বাথরুমের দিকে ঢুকতে দেখে বলল, কি গো বৌমা, তুমি না একটু আগে গোসল করে বের হয়েছো, এখন আবার গোসলে যাচ্ছ কেন? মা, আমার আমার মুখে এমন কথা শুনে আমার শাশুড়ি বলল, ও আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে গোসল সেরে নাও, আজকে না হয় রান্নাবান্নাটা আমিই করব। বলে আমার শাশুড়ি রান্নাবান্না করতে রান্নাঘরের দিকে চলে গেল। আর আমি পুনরায় গোসল করতে বাথরুমে ঢুকে গেলাম। রাতে তোমার ভাই আর আমি যখন ঘুমোতে গেলাম তখন তোমার ভাই আমার গায়ে হাত দিতেই বললাম, আজ সম্ভব না। কেন সম্ভব না? বলার সাথে সাথেই তাকে দেখলাম শোয়া থেকে উঠে বসে গেল। তার নাক ছিটকানোতে বুঝতে পারলাম ছেলেরা এমনই, মেয়ে দেখলে তেঁতুল দেখার মতো লালা ফেলে, আর যখনই শুনে মেয়েটার তখনই সাথে সাথে নোংরা আবর্জনা বস্তুর মতো মেয়েটাকে দূরে ঠেলে দিতে চায়। আমি বললাম, কি হলো, বসে আছো কেন, শুয়ে পড়ো। তোমার বাবু ভাই খাট থেকে নামতে নামতে বলল, স্ত্রীর স্বামীর সাথে ঘুমোতে নেই, তুমি খাটের উপর শো, আমি ফ্লোরে বিছানা করে ঘুমোচ্ছি। বলেই তাকে দেখলাম ফ্লোরে বিছানা পাচ্ছে। সাথে সাথে আমি শোয়া থেকে উঠে তার কাছে গিয়ে বললাম, তুমি রুমে ঘুমো, কাল সকালে তোমার অফিসে যেতে হবে, বিছানা পরিবর্তন হলে ভালো ঘুম হয় না, আর ভালো ঘুম না হলে তুমি কাল অফিস করবে কিভাবে, তুমি কোথায় ঘুমোবে, আমি না হয় গেস্ট রুমে গিয়ে ঘুমোই। আচ্ছা ঠিক আছে। তাকে বিছানার উপর তুলে দিয়ে একটা কম্বল আর বালিশ নিয়ে আমি রুম থেকে বের হয়ে গেলাম। দরজা দিয়ে বের হতেই সামনে পড়লো আমার শাশুড়ি মা। শাশুড়ি মা আমাকে দেখে জিজ্ঞাসা করলেন, কি গো বৌমা, তুমি কাঁথা বালিশ নিয়ে কোথায় যাচ্ছ? মা, আপনি তো জানেন আমার আর স্বামী স্ত্রী একসাথে ঘুমোতে নেই, তাই আমি কাঁথা কম্বল নিয়ে গেস্ট রুমে যাচ্ছি ঘুমানোর জন্য। মা একটা হাসি দিয়ে বলল, আরে পাগল মেয়ে, স্বামীর সাথে ঘুমোতে নেই সেটা ঠিক আছে, কিন্তু ননদের সাথে তো ঘুমোতে পারো। দক্ষিণ ঘরে ইভা একা ঘুমোয়, তুমি গিয়ে তার সাথে ঘুমিয়ে পড়ো। বলেই উনি আমার হাত থেকে কাঁথা কম্বলটা নিয়ে রেখে দিলেন আর আমাকে ইভার রুমে পাঠিয়ে দিলেন। আর এটা হচ্ছে ইভার রুমে আমার আসার কাহিনী। কিন্তু তুমি যে ইভাকে ভালোবাসতে সেটা কিন্তু আমি অনেক আগে থেকেই টের পেয়েছিলাম, তাই ওকে খোঁচানোর জন্যই আমিও মাঝে মধ্যে ইচ্ছা করে তোমার সাথে এসব ঘটনা ঘটাই। ভাবির মুখে এমন কথা শুনে আমি ভাবির সামনে হাত জোড় করে বললাম, প্লিজ ভাবি, এবার অন্তত ইভার সন্দেহটা দূর করার ব্যবস্থা করো। এদিকে অভিমান করে চলে আসা ইভা ড্রয়িং রুমে বসেছিল। সে ড্রয়িং রুমে বসে নানা কথা ভাবছিল। সে যতই আমার উপর রাগ অভিমান করুক না কেন, আমাকে সে প্রচন্ড ভালোবাসে, সেটা কিন্তু সত্যি। মানুষের জীবনের প্রথম ভালোবাসা কখনো ভোলা যায় না, যেমনটি ইভার আর আমার ভালোবাসা। এই কয়েকদিনের মিরাক্কেল সব ঘটনার পর ইভা অনেক চেষ্টা করেছিল আমাকে ভুলতে, কিন্তু বিন্দুমাত্র ভুলতে পারেনি। ইভা যখন ড্রয়িং রুমে বসে কথাগুলো ভাবছিল তখন তার হঠাৎ মনে পড়ল ও রুমের ভেতর আমি আর ভাবি। ও মনে মনে ভাবতে লাগলো, হায় হায়, আমি একই করলাম, শিয়ালের কাছে মুরগি বর্গা দিয়ে এসেছি। এমনিতেই মুন্না সুযোগ খুঁজে বেড়াচ্ছে ভাবির সাথে একান্ত সময় কাটানোর জন্য, তার উপর এত রাতে তাদের দুজনকে আমি একই রুমে দিয়ে ড্রয়িং রুমে বসে কল্পনার রাজ্যে সাঁতার কাটছি। হায় হায়, এখনই আমার ওদের সামনে যেতে হবে, না জানি এতক্ষণে দুজনে কি করে ফেলেছে। ভাবতে ভাবতে ইভা নিজের রুমের দিকে আসলো। ইভা নিজের রুমের দরজা দিয়ে ঢোকার সাথে সাথেই দেখলো আমি জোনাকি ভাবির পণ্যের কাপড় ঠিক করে দিচ্ছি। দেখে ইভা চমকে উঠল, তাহলে ও যা ভাবছে সেটাই কি ঠিক? আমি তখনও জোনাকি ভাবির পণ্যের কাপড় ঠিক করে দিচ্ছিলাম। হ্যালো ভিউয়ার্স, বিগত 4 পর্বের ব্যাপক সাফল্যের পর আমরা আজ এই গল্পের পঞ্চম পর্ব নিয়ে হাজির হয়েছিলাম। আশা করি এ পর্বেও আপনাদের সহযোগিতা পাবো। আপনারা যদি উক্ত গল্পের ষষ্ঠ পর্ব দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে লিখে জানান। মনে রাখবেন, যখনই আপনাদের কমেন্টস এবং শেয়ার কমে যাবে তখনই আমরা এই গল্পের পরবর্তী পর্ব আর তৈরি করব না। তাই উক্ত গল্পের ষষ্ঠ পর্ব দেখতে চাইলে বেশি বেশি কমেন্টস এবং শেয়ার করুন।